এই যে আপনার ফানি ভাইয়ের বডিটা দেখেন, বডিটা একটু দেখা দেন, বডিটা দেখা দেন।
ঠিক আছে, আজ পবিত্র শুক্রবার, উনি নামাজ পড়তে যাবে না, আপনারা কমেন্ট করেন ভালো মতো।
হ্যাঁ, আপনারা ভালো করে কমেন্ট করেন।
পূজা নাই এর লেগে নামাজ পড়তে যাবে।
আল্লাহ যখন কবুল করবে তখনই নামাজ পড়তে যাব। আপনারা আমার জন্য দোয়া করবেন।
ভাই, লাইভে ঢুকবো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই লাইভে ঢুকিয়া।
সবাই যদি লাইভ করে দেখবো কিনা।
আমার তো আমি ঢুকি না, খালি কমেন্ট করতে ঝামেলা, মানে আমার ফ্রেন্ডরা গাড়ি আয়া লেহে, আমি উত্তর দেওয়া ঝামেলা এটা বাংলায় আমার ভুল হয় না।
এটা একটি ফানি ইউটিউব চ্যানেল, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন এবং লাইভটা শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবের কাছে।
আরে ওইটা না, লাইভে গেলে তো মেজাজ করে খালি।
তো আজকে পবিত্র শুক্রবার, দেখুন
সাথে সাথে উত্তর না দিলে ভালো লাগে না।
দিনের আলো খুবই চমৎকার।
ওই যে আমাকে আম গাছে দেখেন আম ধরছে,
এই দেখেন আম গাছে আম ধরবে কিছুদিনের পরই।
আপনাকে দাওয়াত রইলো,
যে দেখছেন, দেখছেন?
আমার এই ভিডিওটা বেশি ভাইরাল হয়েছে।
আপনার দাওয়াত রইলো। এই পন্ডিত কাকা,
এই গাছ তো মনে করো আম হবে না, ভালোই আম হয়েছে।
হ্যাঁ, আম ধর হবে।
সেই বলেন
হবে না হবে না ভাই,
আমের একটা ব্যবস্থা করা লাগবে।
না রাখতে অনেকে যে সবগুলো খাই যাবে, সব খেতে যাবে।
আহু
আপনারা সবাই লাইভটিকে শেয়ার করে দিবেন যে যেখান থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। আমি এখন রাস্তার পারে বসে লাইভটি কন্টিনিউ করেছি, দেখুন সবাই লাইভটি শেয়ার করে দিবেন কে কোথা থেকে দেখছেন।
সবাই যাচ্ছে মার্কেট করতে, আমার পাই কিনার লাগে।
মার্কেটে যাইতেছে,
আনোয়ার ফাইভ কিনবে?
যাও।
এটা 2K।
আমি লাইভে আছি, আপনারা লাইভটিকে শেয়ার করে দিবেন যে যেখান থেকে দেখছেন অবশ্যই।
মার্কেট করবো না, ওই যে সাকিব যাইতেছে ঈদের মার্কেট করতে,
এইটা নিজাম ভাইয়েরা।
তুমি করবো না মার্কেট? এই বুড়ি, মার্কেট করবো না? এই ওরা যায়। তুমি বলে মার্কেটে
ভাই ক্যাসেট ক্যাসেট দেখান।
তুমি বলে মার্কেট করতে কিনবে বলে খালি
নামাজ যাবেন না? নামাজ যাবেন না?
না, আজকে নামাজ যাবো না,
আপনি যাবেন না? হ্যাঁ, আপনি যাবেন না?
আজকে নামাজে যাবো না,
আজকে লাইভ করতে ব্যস্ত।
হ্যাঁ নামাজ যাবে এই নিজাম ভাই, নামাজ যাবেন না?
দেখি আল্লাহ যদি নেয়।
আল্লাহ তো না কয় না, আল্লাহ কাউরে না কইছে যে তুমি আজকে যাবা না।
এই যে দেখেন, এই যে মাইশা এদিকে আসো, লাইভে লোক জমা হয়েছে, খুবই চমৎকার, খুবই ভালো, একজন দেখতেছে।
লাইভে এমনি করলে লাইভে আয় মিয়া। একজন
প্রিয় দর্শক, লাইভটিকে শেয়ার করে দিবেন যে যেখান থেকে দেখতেছেন।
লাইভে হয় মেয়ে, বিভিন্ন শব্দ হইলে লাইভ করে
কোনো ব্যাপার না, যে শব্দ হয় হোক। আম্মু টাটা দাও তো, টাটা। তা ভালো থাকবেন।
যে কোনো শব্দ হইলে বলে আইব।
এই যে লাইভে সবাই যুক্ত হয়ে গেছে, আজকে পবিত্র শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে বেশি করে ভালো করে আপনাদের ফানি ভিডিও উপহার দিতে পারি।
বানাতে পারে।
এই যে আমাদের ভাই, তিনি কিন্তু একজন কুংফু ক্যারাটি মাস্টার, ওনারা দেখে থাকেন আপনারা সবাই। আমি দিনে দুপুরে সবার অলক্ষ্যে লাইভ করতেছি। একটা কিছু বলে দেন, একটু বডিটা একটু দেখা দেন। ভাই আসলে শরম পাচ্ছে, ভাই উনি সব জায়গায় বসে আর কি বডি দেখায় না। তো আমরা খুবই মজার লোক, সে কিন্তু অনেক মজার লোক, মজার কথা বলে, অসাধারণ একটি লোক, ঠিক আছে। তার বডিটা দেখলে মনে করেন যে আপনার আতঙ্কে থাকবেন। অতএব
ফাউল কথা না কইয়ে রোজার মাস, আপনি তো মনে হয় রোজা নাই, আমার বিশ্বাস।
কাউকে
নাই তো নাই।
এই যে একজন সেলিব্রিটি ভাই, হ্যাঁ, তিনি অনেক সেলিব্রিটি পপুলার, এনাকে সাপোর্ট করবেন। কি আপনার আইডির নাম কি?
আমার আইডির নাম Rasel sanitary and plumber.
হ্যাঁ, তিনি ফেসবুকের একজন ভাইরাল মানুষ। তা আমি ওনার বাসার সামনেই চলে এসেছি, ওনাকে সবাই সাপোর্ট করবেন। বলে দেন, আবার বলে দেন সবাইকে।
Rasel sanitary and plumber. আমি স্যানিটারি কাজ করি। যদি আপনাদের কেউ প্রয়োজন হয় অবশ্যই আপনার স্যানিটারি কাজের আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার পেজের নাম রাসেল স্যানিটারি অ্যান্ড প্লাম্বার, ওখানে আমার নাম্বার আছে, আপনারা ওখানে যোগাযোগ করতে পারবেন।
প্রিয় দর্শক, আমি বুঝিয়ে বলছি ব্যাপারটা। উনি আসলে স্যানিটারি প্লাম্বার, উনি সকল বিল্ডিং এর যাবতীয় কাজকর্ম করে থাকে। আপনাদের যদি প্রয়োজন হয়, হ্যাঁ, ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দেন।
খুব অল্প দামের ভিতরেই কাজকর্ম করিয়ে নিতে পারবেন। সে একজন ভালো মিস্ত্রি। এই যে দেখেন, এই যে কাজগুলো দেখাইতেছি, এগুলা উনি করেছে আসলে। এই যে বাসার সামনে যে কাজগুলো দেখতেছেন, এই যে বাসার বাড়িতে যত প্রকার এই যে স্যানিটারি কাজকর্ম আছে, বেসিন হইতে যাবতীয় সকল কাজ উনি করে থাকে। তো উনি খুবই দক্ষ একজন মিস্ত্রি, ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন।
এইটা করছি, এইটা করছি।
এই যে এই কাজগুলো উনি কোনটা কোনটা করছেন আপনি একটু বলেন সবাই।
এই যে বাসার সামনে এই একটা আছে পাঁচতলা, সাড়ে পাঁচতলা, আর এই সাইডে একটা আছে দোতলা।
হ্যাঁ, এই যে বাসার সামনে আছে 5.5। এই যে দেখাইতেছি আপনাদেরকে, এই কাজগুলো উনি করেছে দর্শক, প্রিয় দর্শক।
এই যে দোতলা না,
এই যে দোতলা, এই যে কাজগুলো উনি করে থাকে।
এটা করছি।
এই যে এটা, এগুলো উনি করছেন। উনি খুব ভালো কাজ করে, তো অল্প দামের ভিতরে খুব পপুলার একজন মানুষ, দীর্ঘদিন যাবত এই কাজগুলো করে থাকে। তো আমি ওনার বাসার সামনে চলে এসেছি, উনি বলছে তাই আমি চলে এসেছি। তো আপনারা যদি কারো বাসা বাড়িতে কোনো কাজ করতে প্রয়োজন হয় অবশ্যই তাকে নিয়ে করাতে পারবেন অল্প দামের ভিতরে, এবং যতটুকু কাজ করবে নিখুঁতভাবে কাজ করবে, কাজের ভিতরে কোনো ঘাটতি নেই। তো আমার এটা ইউটিউব ফানি চ্যানেল, আপনারা সবাই জানেন, দীর্ঘদিন যাবত আমরা ভিডিও আপলোড করে থাকি, আপনারা সাপোর্ট করেন, আপনারা আমাদের ভিডিও দেখেন, আপনারা সকলকে জানাই আন্তরিক মোবারক, ধন্যবাদ। তো রমজান মাসে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যে যেখানে থাকবেন, ঠিক আছে। আমি এখন বর্তমানে আছি ঢাকা সাভার এলাকায়। এই যে দেখেন রাস্তা পরিবেশ, সবাই আজকে বন্ধের দিন তো, ছুটির দিন, তাই সবাই ঘোরাফেরা করতে আছে, সবাই ঘোরাফেরা করতেছে। তো আপনারা আমার দয়া করে লাইভটি শেয়ার করে দিবেন, এতে আমি আনন্দিত হব। বলেন, খুবই চমৎকার।
ধন্যবাদ,
আপনারা আমার পাশে থাকবেন। এটা একটি ইউটিউব শর্টস ফানি চ্যানেল, আপনারা সবাই পাশে থাকবেন। দেখুন কত মানুষ রাস্তায় রাস্তায় আছি, রাস্তায় দেখা যাইতেছে অনেক লোকজন। গ্রামের পরিবেশ, এই ঢাকা শহর, এই সাভার এলাকাটা একবারেই আপনার গ্রাম অঞ্চলের মতো। দেখুন গাছগাছালি, এই যে আপনার আম গাছে আম ধরছে, আম বলতে ছোট ছোট আমের ফুল ধরেছে, এই যে ফুল ধরেছে, এই যে ছোট আম হয়েছে, এই দেখুন, দেখছেন আম, আম ধরেছে, কিছুদিন পর আম খেতে পারবে সবাই।
ধন্যবাদ,
এই যে দেখেন অসাধারণ মানুষ সবাই তাকিয়েছে, লাইভ দেখছে। হ্যাঁ, এই যে লাইভ চলতেছে সরাসরি, খুবই সুন্দর জায়গা, বাতাস একবারে গ্রামের মতো। গরম তো প্রায় পড়ে এসেছে। তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর সবসময় ভিডিও দেখতে চোখ রাখুন funny vi nizam এই ইউটিউব চ্যানেলে, আপনারা নিয়মিত ভিডিও পাবেন, ঠিক আছে। এই আমার ভাগনা, ও ভিডিও করে মাঝে মধ্যে, কোনো সমস্যা নাই।
ধন্যবাদ।
তো আজকে।